মামা, ও মিয়া দেখো, ধরো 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 ধরো।
হ্যাঁ
ধরো ধরো শিগগির ধরো, দেখো কি নিয়ে আইছে দেখো।
বাবা, মাছ মাছের পেটি দেখেই বোঝা যাচ্ছে যা বড়টা
কি নিয়ে আইছো? বাবারে, অনেক বড় পেটি আনছে, দেখেই তো অবাক।
মামা কোথায়? কালকে আমরা কাউকে কিছু না বলে আমরা সবাই চলে গেছিলাম দীঘা দিয়ে, আজকে মাছ ফাছ নিয়ে বাড়ি এলাম।
বাবাকে ডেকে নিয়ে আসি।
হ্যাঁ রাখ,
বাবা বাইরে আসো একবার তাড়াতাড়ি।
মাছ নিয়ে আইছে।
ভাই কি নিয়ে আইছে দেখে যাও। ভাই কি নিয়ে আইছে?
রাত চমক দেখাই দিল।
কি নিয়ে আইছে?
পেটি দেখেই তো আমার অবাক, আমার মাথায়
তারপর মাথায় করে নিয়ে আইছে।
এত বাড়ি বাড়ি আনবো কি করে তাছাড়া?
খোলো।
না আমি এত বুঝলাম, তুই যে দীঘা গেলি, তুই যে রাত্রেবেলা জামা কাপড় নিয়ে বেরোলি, আমি বললাম জামা কাপড় নিয়ে কোথায় যাচ্ছিস, তুই আমারে কি বললি যে একটা প্যান্ট শান্তনুর, একটা প্যান্ট সজলের, একটা দাদা, আমি সবার প্যান্ট জামা দিতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা তুই সেই বলে কয়ে যে তুই যে দীঘায় চলে গেলি, তুই আমার কেন বলে গেলি না?
সারপ্রাইজ বলে গেলে কি সারপ্রাইজ হয়?
হ্যাঁ
তোমার সারপ্রাইজ সারপ্রাইজ হবে বলে গেলে।
আমি জিজ্ঞাসা করলাম এত প্যান্ট জামা নিয়ে কোথায় যাচ্ছিস, কয় সবার তো আমার ঘরে ভর্তি রয়েছে, সবার তো দিতে যাচ্ছি। কি আনছিস? দেই দেই, খোল খোল।
খোলো খোলো, তুমি খোলো খোলো।
চাকু কই?
চাকু তো কই? আমার চাকু নিয়ে আসো।
এই তুই কি খাবি?
ও কাইচিরে নে, কাইচিরে নিয়ে, ওই কাইচিরে দেখো, কাইচে।
তুই কি খাবি?
দেখি কি কি মাছ আনছে।
তো ভারী কেন রে?
অনেক মাছ আছে, অনেক মাছ আছে।
চাকু তো হবে না?
কতটার মাছ?
না তুমি খোলো।
হ্যাঁ,
কতটার মাছ আনছে?
যা টাকা আনছি আনছি।
অনেক টাকা।
বাবা পেটিয়ে তো বিশাল।
তুলে নিয়ে তো বাবা।
এই দেখো কি আনছে, দেখো এই যে।
সব প্যাকেটই তো বটে।
ওরে প্যাকেটটা দেখে তো
নাও খোলো।
যারা খুলতে সিমসিম, আমি
বলছে সিম সিম।
সাপ বেরোয় না কি বেরোয়? ও মা তুমি খোলো, তোমার নাতি আনছে। হ্যাঁ
ভয় পেয়ে যাবে না। ওই দেখো
বড় মাছ কই বা বড় বড়
আরে শীতের দিনে বড় আনছিস কি? অত দূর বড় না, ভিতরে কিছু আছে?
বাবা, ওরে রে।
এত মাছ রাখবো কোথায়? আমি তো ওটাই ভাবছি। আরে গামলা নিয়ে আসবো আমি, গামলা।
প্রচুর।
না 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 না, এতেই আজকে থাকুক,
এই বড় এতেই রাখতে হবে।
হ্যাঁ না দেখুক, দেখাবো না।
কাল এখন দেখাবি আবার বরফ কাটারে।
ভেঙে দিলে তো আবার বিপদ।
এটা হচ্ছে রানী পমপ্লেট।
বাহ, মাছটা তো খুব সুন্দর।
লবস্টার আনিস না?
লবস্টার না, তোমার ইয়ে লবস্টার আনি নাই, তোমার ইয়ে নিয়ে এসেছি
তাহলে
সেই এর মোটা মোটা চিংড়ি মাছ, মোটা মোটা চিংড়ি মাছগুলো আনতে হতো রে।
স্কুল। হ্যাঁ হ্যাঁ, না চিংড়ি মাছ আনি নাই, চিংড়ি মাছ পাই নাই।
মা, ওইটাই তো আমি ভাবছিলাম, ওইটাই ওই লবস্টার।
ওর নাম জানো কি?
ওই দেখো কত মাছ।
ওরে বাবা, ওই মাছই।
এটা কি?
বাপরে,
তুই এত মাছ আনছিস কি করতে?
এটা জামাই বাবু, এটা বড় পমপ্লেট। পমপ্লেটের সাইজ দেখ, এরকম পমপ্লেট দেখেছিস আমাদের এখানে?
ওরে বাবা, এই একটা কি মাছ এত বড়?
ওয়াও,
হ্যাঁ চাকু কই?
ওরে বাবা,
তান্না তান্না তো পাগল হয়ে যাবে মাছটা দেখে।
এটা জামাই বাবু।
তান্না মাছ,
ও বাবা, বরফ হয়ে গেছে দেখছো? বরফ দিয়েই তো আনছে।
একটু বরফ খাবি নাকি? তুই তো গরমের সময় তুই জম্বের বরফ খাতিস।
তুই তো গরম ভালো খাস না,
ও বরফ খেতে খুব ভালোবাসে।
আরে এখন যদি বার করিস না, এখন যদি বার করা হয় না মাছ কটারে আবার তো
গরমকাল হলে খেতাম।
একটা গামলা দাও না দেখি, এমনি এমনি এতটা গালিছে।
তুই একটা ছোটটা গাড়িতে এত মাছ আনলি কি করে, আর এত লোক আসলি কি করে?
পুলিশও ধরে নেই আমাদেরকে আজকে, যাওয়ার দিন তো ধরেছিল, আজকে পুলিশও ধরে নেই, কোথাও ধরে নেই পুলিশে।
এত ভার রে।
কাকা ধরো, কাকা ধরো।
ওই তাফালটা আনলেই ভালো হতো। ওরে
এটা কি মাছ নিয়ে?
একটা শঙ্কর মাছ দেখলাম, একটা ভ্যানে চার ভাগ করে কেটে নিয়েছে, তাও ভ্যানের থেকে বড় মাছটা।
ওইটা কি মাছ?
আরে বাবা, এটা
এই মাছটার নাম জানি না ঠিক,
এইটাই তো সেই পমফ্রেট। বাপ রে।
বড় আছে।
হ্যাঁ,
এই মাছটার নামটা ঠিক জানি না, ফোন করে জিজ্ঞাসা করে নেবো।
হ্যাঁ, এটা কি মাছের নামের নাম কি?
এটা কি যেন বেশ বললো তারা, বুয়া বাউল না কি বললো, বাউল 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 বাউল
হ্যাঁ হ্যাঁ, বাউল মাছ, বাউল।
এগুলো তো টিভিতে দেখছিলাম।
বাউল মাছ।
এটা সে ভূতা মাছ।
বাবা, দেখছো কেমন মাছ ঠাকুমা?
এই যে কাঁকড়াটা ছিঁড়ে গেল রে,
কম ঠান্ডা বেশি।
এই যে কাঁকড়া।
কাঁকড়ার কালার গুলো দেখো।
এত বড় একটা মাছের মুখ কত।
ও
ও মুখ তো
একটা গামলা নিয়ে রে, এই জিনিসটা ঢেলে দেখাবো। একটা গামলা নিয়ে,
কটা আনছিস?
এর মধ্যে যেটা আছে দেখো,
আরে বাবা, হাত মাতে এইটা আরো বড় নাকি?
ওই বড় মাছটা তোলো। হ্যাঁ তোলো।
ও বাবা,
এত মাছ তোরে খিদে আনতে কইছে।
ও
দেখো এটা দেখো, এটা দেখো,
হ্যাঁ, এ বাবা, ও মা গো,
আরে অক্টোপাস নিয়ে আইছে রে।
এ
অক্টোপাস স্কুইড।
এটা হচ্ছে স্কুইড,
রে,
অক্টোবর
এটা হচ্ছে স্কুইড, এটা হচ্ছে স্কুইড, এটা অক্টোপাস,
হ্যাঁ,
অক্টোবর মাস কেন গাড়ি কি?
এই যে অক্টোপাস।
তুই খাবি?
ও মা, কি মাছ নিয়েছিস বাবা?
এ বাবা, সবই তো ঠিক ছিল বাবা, ওইটা কি করলি বাবা?
এই মাছের গায়ে লেগে যাবে এখন।
এটা ভালো লাগে না, ঠান্ডা লেগেছে। বড়গুলো খসাস না বাবা।
থাক, এখন লাগান রয়েছে, থাক বুঝলে।
হ্যাঁ থাক।
এটা কি মাছ?
এই দেখো নিচে কাঁকড়া,
এইটা টুনা ফিশ,
বিশাল বড় Tuna
এটা কি?
tuna Fish.
tuna fish.
fish, Tuna fish.
বাহ, এ ভাই কিছু বলিস না।
থাক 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 থাক, আরো আছে নাকি?
হ্যাঁ এখনো
এই
রে ভাই, তুই মাছ বাজার নিয়ে চড়াইছিস নাকি?
দেখো অবস্থা। এবার গলদা চিংড়ি যদি একটা আনতে চাই গে, লবস্টার,
ওইটাই আনতে ভুলে গেলাম।
এই যে কি কাঁকড়া এটা?
আর কেউ আনছে ওই দাদাগুলো?
কোনটা সবাই নিয়ে এসেছে।
ও সেই সামুদ্রিক কাঁকড়া।
ওই লবস্টার
কাঁকড়াগুলো কালারিং দেখো খালি, কাঁকড়াগুলো বলছি পচে গেছে।
এটা পচে গেছে।
না, এইরকমই তো,
না পচকে না, ওদের মাথা নরম থাকে।
আরো মাছ জানা হয়েছে,
এইরকমই ওই দেশের কাঁকড়া।
মাছ দেখো মাছ,
আমাদের লাইফে মনে হয় প্রথম।
আমি এই প্রথমবার এত বড় মাছ দেখলাম। মাছটা এত ঠান্ডা বাবা, ধরে রাখতে পারছি না।
ফাঁকাগুলো বরফ দিয়ে দিই।
এই দেখুন যে বাচ্চা ঘুঘুটা আমি বাড়িতে আমার পায়রার ডিমের সাথে পায়রাকে দিয়ে যে বড় করেছিলাম, এই যে সেই ঘুঘু বাচ্চাটা সেদিন এসে দেখছি খেঁচায় ঢুকেছে। এদের সাথে খুব সুন্দর করে ঘুরছে, মাঝে মাঝে দেখি মাঝে মাঝে দেখি না। আর খেঁচায় ঢুকেছে, এই যে ধরে আপনাদেরকে দেখালাম, এই দেখুন কত বড় হয়েছে। এই রে এই মা, যাও যাও যাও, তুমি আবার চলে যাও, ওই যে যাও যাও, চলে গেল। দারুণ, এসব পাখি ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। যে যত্ন করে আমি রেখেছিলাম পায়রার এসে কি সুন্দরভাবে বড় বানিয়েছে। তো এর এসে যে কালকে আমাদের এর সাথে ঘুরছে, ঘোরার পরে খাঁচায়ও ঢুকেছে। এই যে আপনাদেরকে দেখালাম সে ছোট্ট ঘুঘুর বাচ্চাটা, আজ অনেক দিন হয়ে গেল।
আমরা রান্না করতে যাব এখন, ওই যে ভাত বসিয়ে দিয়েছি গরম গরম, তাই তো? হ্যাঁ,
খালি হ্যাঁ
ওর হাত মোজা দেখো। তোমার জেঠু কই? ধর, তোমার জেঠু বাজারে গেছে? ও ওই যে চলে এসছে।
আসো আসো আসো।
ড্যান্স করে নাকি একটু?
তাহলে কালকে যে মাছটা আনছে সেই মাছটা কেটে দাও।
হ্যাঁ
কালকে যে মাছটা রাজ আনছে রাত্রে, হ্যাঁ কেটে কুটে আমাদের কিছু রাখো, দাদা বাড়ি দাও, ওই জামাইবাবু বাড়ি দাও, রাত কিছু নিয়ে যাক।
হ্যাঁ, মাস্টার বার কর, মাস্টার বার কর, সকাল সকাল কেটে দে।
আমি একদিন রান্না বসিয়ে দিছি ভাত, আজ মাছের ঝোল আর ভাত।
ধরতে হবে তো মাছটা।
হুম চলো।
কালকে তো খুলে দেখানোর পরে আবার প্যাকিং করে রেখেছিলাম, কারণ এত মাছ তো রাখার জায়গা নেই, তাই আবার সুন্দর করে প্যাকিং করে রেখেছিলাম। এখন থেকে এখান থেকে টুনা পিসটা খাই আজকে নাকি?
হ্যাঁ।
টুনা পিসটা বার করো দাদা। এই যে দেখো ওরা সব গেছিল দীঘায়, দীঘায় যে এই যে দেখো কত মাছ, মাছ না মাছ ওই গামলায় না গরম দাদা, গরম।
গরম না ঠান্ডা?
ওরে বাবারে কি শক্ত হয়েছে রে,
বরফে শক্ত হয়ে গেছে।
বাবারে। রোদে বসি, শীতকাল তো, রোদে না বসলে শীত লাগছে। এইখানে বসে কেটে নি মাছটা, এই জায়গাটা। এখানে চটটা লাস, এই সোজা, এই সোজা করে লাস। এত বড় মাছ না।
তাই না?
তো মনে হয় কাঁটা কম,
হ্যাঁ, না না, মাছ ভালো,
কাঁটা কম
মাছটা দারুণ মাছ আছে কিন্তু।
মাছ ভালো। মাছটা অনেক দিনেরই, বরফে ছিল তো। এখন এরকম মাছ তো এখন এই শীতকালে ধরা কম পড়ে না, কখন পড়ে, এটা গরমে বেশি ধরা পড়ে। তো সেই মাছ ফ্রিজের মাছ এখন তো সারা বছরই এইভাবেই তো বিক্রি করে সবাই। একবারে সে লাল মাংসর মতন আর।
লাল।
হ্যাঁ,
খাসির মাংসের মতো।
এটা কি করে রান্না করবা?
হ্যাঁ সেইটাই তো,
বলো,
এ তো সামুদ্রিক মাছ তো মশলাপাতি দিয়ে ছাড়া কিন্তু ভালো লাগবে না।
ভালো লাগবে না, এমনি কোনো সবজি দিয়ে যাবে না,
হ্যাঁ, পেঁয়াজ রসুন মসুন দিয়ে ভালো করে না রান্না করে এটা
তার কষা কষা একটু।
পাতায় ভাজার মতন মাখা মাখা করে আনতে হবে।
হ্যাঁ, মাছ তো নয়, মনে হচ্ছে খাসি কাটছে তোর মামা।
ধার করতে হবে রে। এরকম করে যদি করি, দেখো কাটছে না,
ওই চাপ করে করে কাটো, ওইটা করে পিসটা করে না, দারুণ হচ্ছে পিসটা।
হবে? হ্যাঁ, এরকম ভালো হবে না?
দারুণ হচ্ছে না? আরে কেকের মতন পিস কেক। তুমি সাবধানে হাত না, দারুণ হচ্ছে। হ্যাঁ,
কেটে দিয়েছে তিতলি।
তোরে খুঁজ দিয়েছিল তো জ্যাঠা, বলছে কি তুই
কোথায় গেছিলি?
করতে
পড়তে।
ওর পরীক্ষা সোমবার থেকে।
বলি আমরা মানুষ হচ্ছি 4 আর 3 7, 8 9 10 11 12 জন,
12 12।
12 জন।
টোটালে 12 জন, সবাই নিয়ে 12 জন।
হ্যাঁ, ওই দাদা টাদা সবাই নিয়ে
শুধুমাত্র 12 পিস মাছ রাখো, আর বাদ বাকি দাদা বাড়ি জামাইবাবু বাড়ি, ঠিক আছে?
এই যে 12 পিস।
ঠিক আছে, আর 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 দাদা বাড়ি কিছু দিয়ে আসো, আর খোকন জামাইবাবুরে ওখানে 6 পিস দিয়ে আসো। ঠিক আছে, দুইজন মানুষ 6 পিস দিয়ে আসো।
পিসি তো মাছ খাই না।
হ্যাঁ খায় না, ব্যাস দিয়ে আসো, 2 দিন ধরে খাবে।
পিসি পিসা খাবে।
হ্যাঁ
মামি রান্না বান্না?
এই যে মাছ ভাজা হচ্ছে, আর মাছটা প্রচুর তেল গলছে, প্রচুর তেল হয়েছে।
হ্যাঁ তেল
এ শম্পা, মাছের তেল দেখো কত।
এত তেল দিয়েছিল না গলেছে?
না না না, একবারে তেল দিচ্ছি, একবার ভাজছি।
বাবারে, কত তেল বলছে তো, অনেক তেল বলছে তো।
ইলিশ মাছের মতন।
তাহলে তোমার আর তেল দিতে হবে না, এই তেলে হয়ে যাবে।
না, এই তেলে রান্না হয়ে গেছে।
তো ভাগ্নে তো দীঘা গিয়েছিল, ওখান থেকে অনেক রকম অনেক মাছ নিয়ে এসছে, সেই মাছ এখন রান্না বান্না হলো আর আমরা সবাই খেতে বসে গেছি। টুনা ফিশটা রান্না হয়েছে আর কাঁকড়াটা রান্না হয়েছে, দুটো রান্না হয়েছে। তো চলুন খেয়ে দেখি কেমন হয়েছে, আপনাদের কাছে বর্ণনা তো দিতে হবে।
দিদি তো মাছ নিয়ে এসছে, আমি নিয়ে এসেছি কাঁকড়া।
ঠাম্মা তো কাঁকড়া খুব ভালো খায়।
মা আবার ঠ্যাংগুলো ভালো খায়, ওই জন্য মার ঠ্যাং দি দুটো।
ব্যাস ব্যাস ব্যাস, না না, ঠ্যাং নেবো না, ঠ্যাং নেবো না।
ঠ্যাং নাও, একটা নাও, এটা চুষে দেখো। এইটা বড়।
এটা তিতলিও ভালো খায় কাঁকড়া।
না না না, একদম একদম ছোট্ট, একদম একদম। হ্যাঁ
তোর মামা মাছ
সমুদ্রের মাছে ফ্যাট নাই, সমুদ্রের মাছ খাওয়া যায়।
ফ্যাট না, আমার আর ভাল লাগে না, আমার এখন আর নিরামিষ টেরামিষ হলে ভালো হয়।
তো মাছটাকে খেয়ে নেবো।
ও দাদা, আরেক পিস।
আরে খাও খাও, খাও খাও, আরে খাও, খাও দাদা, বসে দেয় না, খাও খাও।
এ খাও সমুদ্রের আর দেবো না, খাও খাও
না না না,
খাও।
ভালোই তো লাগছে।
হ্যাঁ ভালো হয়েছে।
আরে দাদা, এই মাছ খাইছো কোনোদিন? হ্যাঁ হ্যাঁ, কাঁকড়া কাঁকড়াও খাও না? দাদা তুমি খাইছো? Tuna fish? ও তুমি তো মাস্টার মাইন্ড মানুষ, তুমি তো মাস্টার, দিল্লি বোম্বে গোয়া ঘুরে আসা মানুষ, আমারই তো ভুল হয়েছে।
দারুণ স্বাদ, এইখানের থেকেও ওইখানেরটা একটু আলাদা স্বাদ।
দেখিস আবার দাঁত ভেঙে নিস না তুই।
না নরম আছে।
তুই দাদা
ঠাকুমা তুমি খাইতে পারবে তো? দেখ ঠাকুমার ঠিক আছে,
না মনে হচ্ছে এটা নরম আছে।
নরম আছে ঠাকুমা।
মাছটা না মুলাম না, বেশ ভালো একটা শক্ত মাছটা, চিবালে মনে হচ্ছে যেন ভালো একটা শক্ত মাছটা, একটু মানে টাইট টাইট মাছ আর কি, একদম নরম না, টাইট।
মাছটা ভালো আছে, মাছটা ভালো আছে।
ভালো আছে না?
হ্যাঁ হ্যাঁ,
কি হচ্ছে? হ্যাঁ, মনে হচ্ছে মাংস একদম সলিড পিস চাপা, মানে পিস যেরকম চাপা যায় সেরকম লাগে, সেরকম লাগছে।
হ্যাঁ,
এমনি খেতে স্বাদ আছে?
হ্যাঁ ভালোই।
মাছটা কিন্তু স্বাদ আছে বাবা,
হ্যাঁ,
হ্যাঁ, এবারে ওই গোলমালটা কি হবে কে জানে, ওই যে গোল একটা আনছে।
স্বাদ আছে।
সে কি মাছ ওইটা?
হ্যাঁ,
বাউল।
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 এইটা তো খেলাম, এটা তো বেশ ভালো লাগলো।
ওই মাছটা যেদিন কাটবি সেদিন কি বাউল গানের প্রোগ্রাম রাখবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি তো বাউল গান গাইতে পারো।
না, এটা বাসা
হ্যাঁ, তুমি বেশি না, একখান গান গাইবা।
পারি না, পারি না, না।
হ্যাঁ, ওই যে যে গুনগুন করে গান গাওয়ার কাজ করো, সেরকম একটা গান গাইবা, ঠিক আছে? তো দাদা, তুমি যে ভূতের যে ব্যাপারটা এনে দেখছিলা,
হুম
ভূতের ব্যাপারটা অনেক মানুষে অনেক রকম বর্ণনা দিয়েছে, কমেন্টে যেটা পেলাম, অনেকে বলেছে না সত্যিও হতে পারে, আবার কেউ বলছে না না সত্যি, কেউ বল
হুম আবার কেউ কেউ বলছে না সত্যি মাছগুলো শেষ হয়ে গেল।
হ্যাঁ সত্যি, আবার কেউ অনেকে অনেক রকম বর্ণনা দিয়েছে, ঠিক
হ্যাঁ, বলবে
আবার অনেকে বলছে কাজ বেশি কাজ করে তো, মানে বেশি জার্নি হয়ে যায় বলে নাকি আবছা দেখে,
আছে? আচ্ছা দেখে মানে ক্লান্তর ভিতর দিয়ে হয়তো চোখে চোখে কিছু এরকম অনেকে অনেক রকম বর্ণনা দিয়েছে।
ক্লান্ত হ্যাঁ।
এখন এক ঈশ্বর জানে আর তুমি জানো ব্যাপারটা কি।
হুম,
ভাগ্নে আমার দীঘা থেকে নতুন মাছ নিয়ে এসছে, খেতে ভালো লাগছে, দারুণ লাগছে খেতে,
সত্যি ভাই ভালোই করছিস, মাছটা নিয়ে এসে দারুণ স্বাদ।
দারুণ দারুণ।
এরকম মাঝে মাঝে যাবি আর আমাকে নিত্য নতুন মাছ খাওয়াবি না?
বেশি করে মাছ টানবি।
ভালো লাগছে?
এই মাছটা তিতলির ভালো লেগেছে।
তুই অক্টোপাস খাবি না? বললি অক্টোপাস খাবো।
তোমার ভালো তো?
হ্যাঁ।
কাকা খাবা অক্টোপাস?
হুম হুম।
খাবা?
রাজ রান্না করবে ওইটা।
তো ভাবছিলাম পরিবার নিয়ে একটু পুরী যাবো ভাবছি। তো কালকে আমার ভাগ্নে শানুকে দিয়ে ট্রেনের টিকিটের চেক আপ করালাম, টিকিট ফাঁকা নাই।
একদমই টিকিট ফাঁকা নেই। এবারে আমাদের ভাগ্নে বললো, শানু বললো যে মামা ট্রেনে না যেয়ে দুর্গাপুর থেকে ভলভো বাসে চলে যাবা, খুব সুন্দরভাবে ঘুমিয়ে ঘুমিয়ে যাবা। এবারে প্রশ্ন হচ্ছে আমরা সবাই ঠিক আছি, কিন্তু রিয়ার মা, ওনাকে নিয়ে একটু দুশ্চিন্তায় আছি, কারণ ওনাকে কি রেখে যাব না নিয়ে যাব?
তার সাথে আমিও, তার সাথে আমিও।
হ্যাঁ,
তাহলে তুইও থেকে যাবি তোর জেঠির সঙ্গে,
একদিন আর আমি বাড়ি থাকি, তোমরা যাও।
না, বমি করবো তাও যাবো।
তাহলে তুই বাড়ি থাকবি,
ও বমি করবে তাও যাবে, আর ও জেঠির বমি করবে তাও যাবে না।
এক কাজ করি, ভাবছি হয়তো ফার্স্ট জানুয়ারির 3-4 তারিখ, ফার্স্ট জানুয়ারির 3-4 তারিখের ভিতরে হয়তো, কথা দিচ্ছি না, হয়তো বেরোতে পারি। আগে দেখি ব্যাপারটা, দেখি কীরকম। তারপরে একটা দিকে ভয়ও লাগছে যে আমাদের তিধা তো অনেক ছোট, এই তো সবে 9 মাস, 8 মাস 9 মাস বয়স, 10 মাস বয়স।
10 মাস।
এবারে
টম্পা আবার 1 মাস বাড়াই দিচ্ছে। না, 10 মাস আছে।
আচ্ছা বেশ, তাই হলো, 10 মাসই হয়ে যাবে,
তাহলে এক বছরই হয়ে গেল। চলো,
যেতে যেতে 10 মাস হবে।
10 মাসই হবে। এবারে অ্যাকচুয়ালি নিতেও ভয় লাগছে যে এত ঠান্ডা, তার ভিতরে ওখানে যেয়ে ওরা আবার শরীর টরীর খারাপ করে ফেলি না কি করি, নানান চিন্তা নানান ভাবনা। আবার যদি এই চোটে না নিয়ে যাই আর কবে যাব কি যেতে পারবো না তারও ঠিক নেই। দেখি আপনারা একটু কমেন্ট করে একটু সাহস দিয়ে নিয়ে যাওয়াটা কি ঠিক হবে না ভুল হবে, তারপরে আমি চিন্তা ভাবনা করবো।
তুমি যাবে ঘুরু ঘুরু করতে? না কই, তুমি ঘুরু ঘুরু করতে যাবে নাকি? ঘুরু ঘুরু করতে যাবে না?
দাদা তোমরা বসে জমিয়ে খাও, আমি উঠলাম। তাই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পাশে থাকবেন, সুন্দর একটা কমেন্ট করে আমার পরিবারকে বড় করে তুলবেন সাবস্ক্রাইব করে। চলুন এই ভিডিওটা এখানে শেষ করছি, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য ব্লগে। টাটা।